আজকে শুক্রবার, যার ফলে সবার ঘরে কম বেশি ভালো মন্দ রান্না হয়। আমিও তাই রান্না করেছি, কারণ বাচ্চারা সাহেবরা সবাই পাশে একসঙ্গে থাকে। দুপুরের খাদ্য জুম্মার নামাজের পর সব বাচ্চায় আমরা সাহেবরা আমরা একসঙ্গে টেবিলে খাই। এই যে আমি সবার মনোযোগে একটু রান্নাটা করতে চাই, এটা করেছি। আমি একটু রুই মাছ রান্না করেছি, এটা আমার পছন্দ। গরুর মাংস আমার সাহেবের পছন্দ, মুরগিটা আমার ছেলের পছন্দ। আর একটু রুই একটু মানে পোলাও রান্না করেছি, তার সঙ্গে রেখেছি দই, কারণ দইটা আমাদের সবসময় ঘরেই থাকে। আর গরম পড়েছে, দইটা ঘরে সবার খাবার জন্য দরকার, এই জন্য দইটা আমি ঘরে রাখি, যে যখন মন চায় দইটা খায়। আর একটা সবজি করেছি লতি, সেটা লতি হলো আলু দিয়ে, এটা সবাই খাবে। তার সঙ্গে ভাত তো আছে, যে যেটা মন চায় খাবে। তবে আজকে দুপুরের আমাদের রান্নাটা হবে এই রান্না হয়েছে এটা আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। এক একজনের পছন্দ এক একজনের মতো রান্না করেছি। আমি রুই মাছ পছন্দ করি, সাহেব গরুর মাংস পছন্দ করে, ছেলে মুরগি পছন্দ করে, আর লতিটা সবার, তবে ছেলে খাবে না, খাবো আমি আর সাহেব আর পোলাও। এটা হলো আমাদের আজকে দুপুরের খাবার।